আজকালকার বাচ্চাদের শাকসবজি খাওয়ানোটা বড়ই একটা চ্যালেঞ্জের ব্যাপার। সেই জন্য ভাবলাম যে বাচ্চাদের জন্য কিছু একটা এমন কিছু বানাই যেটা বাচ্চাদের জন্য হেলদিও হবে, অথচ মুখরোচক হবে। প্রথমেই দেখে যেন ওদের বেশ একটা নতুনত্ব লাগে, বেশ দেখতে ভালো লাগে, দেখেই মনে হবে যে ওরা একটু খাক, অথচ আমাদেরও মনটা শান্তি হবে যে একটা ভালো কিছু আমরা খাওয়াতে পারলাম। এখন শীতের মরশুম, চারপাশে তো নানা রকম শাকসবজি পাওয়া যায় পাওয়াই যাচ্ছে। তার মধ্যে পালং শাকটা আমরা জানি গুণগত মান দিয়ে কতটা ভালো, সেজন্য ভাবলাম পালং শাক দিয়ে একটা কিছু বানাই। আসুন পালং শাক দিয়ে আজকে একটা কিছু রেসিপি বানাই। Aleya's Love Kitchen সবাইকে স্বাগত জানিয়ে রেসিপিটা শুরু করছি। যেহেতু পালং শাকের রেসিপি, আমি কিছুটা পরিমাণ এখানে পালং শাক নিয়েছি। কাঁচা পালং শাকটা দিয়েই আমি বানাবো, আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আমি একটু স্বাদের জন্য। এটা একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে আমি একটু অল্প পরিমাণ ওই বাটির মধ্যে জলটা ছিল ওই জলটার মধ্যে দিয়ে একটু পেস্ট পেস্ট করে নেব। একটু জল না দিলে তখন শাকটা বাটা যাবে না ভালোভাবে। আর এই পেস্টটা দিয়েই কিন্তু আমি যেটা ময়দাটা মাখবো এটা দিয়েই মাখবো, আর উপর থেকে কোনো জলের ব্যবহার করব না। সেই জন্য আমি একটু সামান্য জল দিলাম। এখানে আমি পাঁচশো গ্রাম মতো ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে এর মধ্যে সামান্য পরিমাণ নুন, চিনি, একটু সাদা তেলের ব্যবহার আমি করবো, যেগুলো ময়দা ময়ামের জন্য দিতে হয়। কালো জিরে, একটু জোয়ান, এগুলো দিলে একটু টেস্টটা ভালো হবে, সেই জন্য আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে বা ময়দাটা ভালো করে একটু মেখে নেব। এর মধ্যে একটু দিয়ে দেবেন সাদা তেল। সাদা তেলটা অবশ্যই দেবেন, সাদা তেলটা না দিলে কিন্তু ময়দাটা টান টান হবে, ময়ামটা সুন্দর হবে না। খুব বেশি দেওয়ার দরকার নেই, ওই দু তিন চামচ মতো দিলেই হবে। খুব বেশি যে খাস্তা ময়াম করতে হবে এরকম করার দরকার নেই। দিয়ে এটা আমি একটু অল্প অল্প জল জল না দিয়ে ওই অল্প অল্পভাবে যে পেস্টটা আমি বানিয়েছিলাম ওটা অল্প অল্প করে দিয়ে আমি দেখে নেবো যে আমার এটা কতটা লাগছে। পাঁচশো গ্রাম ময়দার মধ্যে আমার পুরোটা লাগছে কি বেঁচে যাচ্ছে, কি মনে হয় যদি যে আমার হচ্ছে না একটু জল লাগবে, তখন হয়তো আমি একটু জলের ব্যবহার করতে পারি। কিন্তু এটা আমি মাখতে মাখতে দেখলাম এটা আমার যতটা হয়েছিল ততটা তো আমার পারফেক্ট হয়ে গেছিলো। এটা আমি ঢেকে এরপর কিছুক্ষণের জন্য রেখে দেবো। মোটামুটি আধ ঘন্টার মতো ভিজিয়ে রাখলে জিনিসটা একটু নরম হয়ে যাবে। যেহেতু ওটা দেখুন অনেক সময় আমরা লুচি পরোটা করার সময় গরম জলে মাখি, এটা তো একদম কাঁচা জিনিস, ওই জন্য একটু ভিজতে দেওয়ার জন্য রেখে দিলাম ঢাকাতে আমি আধ ঘন্টার জন্য। এরপর আধ ঘন্টা পরে ফিরে এসে আমি আরেকবার হাতের সাহায্যে একটু দেখুন কত নরম হয়ে গেছে, একটু মেখে নিয়ে এরপর আস্তে আস্তে আমি এখান থেকে লেচিগুলো বানিয়ে নেব। ছোটো ছোটো লুচির আকারে কয়েকটা লেচি আমি বানিয়ে নেব, বানিয়ে নিয়ে কয়েকটা লুচি আমি বানিয়ে নেব। দেখুন আমি ছোটো ছোটো লুচির আকারেই বানাবো। বন্ধুরা, যদি আমার রান্নাগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে দেবেন, যাতে আমার আপলোড করা যে কোনো ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যেতে পারে। এরপরে তা আমি লেচিগুলো পেছন লেচিগুলোতে একটু করে সাদা তেল মাখিয়ে নিচ্ছি। এবার বেলুন চাকের মধ্যে একটু সাদা তেল মাখিয়ে নিয়ে আস্তে আস্তে লুচি আকারে কয়েকটা বেলে নেব। এগুলো লুচি তো বেশি বেলে দেখাবার কিছু নেই, এক দুটো বেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দিয়ে কয়েকটা বেলে নিয়ে আমি আস্তে আস্তে লুচিগুলো ভেজে নেব। কেন বেশি ধরুন আপনাদের যদি আমি এগুলো বেশি অনেকগুলো বেলে দেখাই আপনাদেরও সময় নষ্ট, আপনাদেরও বিরক্ত লাগবে, ভিডিও অনেক বড় হয়ে যাবে, তখন মানুষকে ভালো লাগবে না দেখতে। ওই জন্য দু একটা বেলে আমি দেখিয়ে আমি কিন্তু তেল গরম করতে দিয়ে দিয়েছি, আস্তে আস্তে আমি ভেজে নেব।
তবে লুচিটা বলে রাখি, খুব বেশি লাল করবেন না। অনেকের একটা অভ্যাস থাকে যে আমাদের যেমন যেমন লাল লুচি খেতে আমরা পছন্দ করি, সেটা আমরা যদি সবুজ লুচিটাতে বেশি লাল করে ফেলি কিন্তু সবুজ সবুজ ব্যাপারটা বজায় থাকবে না। তখন কিন্তু বাচ্চাদেরকে আমরা যেটা দিতে চাইছি সেটা কিন্তু দিতে পারবো না। যে ওরা সবুজটা দেখে দেখতে বেশ আই ক্যাচিং কালার হবে তবেই না খেতে চাইবে। লাল করে দিলে তোদের কাছে কিছু নতুনত্ব থাকবে না। খুব বেশি লাল করবেন না, একটু সবুজ সবুজ যেন বজায়টা থাকে, অথচ সেদ্ধ হয়ে যাবে এরকম মতো তুলে নেওয়ার চেষ্টা করুন। এরকম সবুজটা রাখবেন, তাহলে দেখবেন ওদের ভালো লাগবে। দেখুন লুচিগুলো কিন্তু আমার সুন্দরভাবে ফুলছে। এটা কিন্তু তেল মনে রাখবেন, তেলটা খুব বেশি গরম করবেন না, তাহলে কিন্তু এই জিনিসটা সুন্দর এরকম সবুজও হবে, আপনার ভাজাটাও সুন্দর হবে। এবার একটা একটা করে আমি ভেজে সব উঠিয়ে নেব। আপনাদেরকে মোটামুটি আমার দেখানো হয়ে গেছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো কোনো একটা অন্য রেসিপি নিয়ে। পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকে আমার এই রেসিপিটা আমি এখানেই শেষ করছি।